Natore এ জেলা BNP র নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি ও কর্মী সমাবেশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এ জেলা BNপির নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি বেলা ১১টার দিকে শহরের আলাইপুরে অনিমা চৌধুরী অডিটোরিয়ামে জেলা BNপির আয়োজনে এ পরিচিতি ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। জেলা BNপির আহ্বায়ক রহিম নেওয়াজের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহী বিভাগের BNপির সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, BNপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, BNপির কেন্দ্রীয় কমিটির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত, BNপির কেন্দ্রীয় কমিটির রাজশাহী বিভাগ সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, সহ সাংগঠনিক সম্পাদক AHM Obaidur Rahman Chandan, BNপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য কাজী গোলাম মোর্শেদ, Natore জেলা BNপির সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ সহ আহ্বায়ক কমিটির সদস্যরা। এ সময় বক্তারা বলেন, কেন্দ্র থেকে জেলা BNPর ১৭ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করে দিয়েছে। সেই কমিটির সদস্যদের দিয়ে আগামীতে দলের সকল কার্যক্রম পরিচালনা করার নির্দেশ দিয়েছেন দলের হাইকমান্ড। আমরা হাইকমান্ডের নির্দেশ মতো কাজ করব। আগামী সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। কিভাবে নির্বাচন দীর্ঘায়িত করা যায় বা নির্বাচন বানচাল করা যায়, সেই সব ষড়যন্ত্র হচ্ছে। Bangladesh এর মানুষ জানে, দেশে নিরপেক্ষ নির্বাচন হলে ২০০ আসনের বেশি আসন BNP পাবে। সব বুঝতে পেরে দেশে নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র শুরু হয়েছে, কিন্তু আমরা কোনো ষড়যন্ত্র হতে দেব না। Shila Akter, desk report, channel A news.